Hello guys, welcome to the my YouTube channel. তো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। তো ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আমরা কিন্তু ম্যাচে চলে এসেছি। এখানে নেট খারাপের জন্য আমাদেরকে পরে ঢুকাই, তাই গান কিনতে পারি নাই। ইউএসপি আমার কাছে। এখানে দেখতে থাকো কি করতে পারি। এখানে ইউএসপি নিয়ে আগাইতাছি। এখানে আমার কিন্তু এখনও কিন্তু নেট খারাপ, তোমরা দেখতে পাচ্ছ। এখানে আমি এখানে একটা প্লেয়ার ড্রপ লুট করতে এসেছিল, মোটামুটি ড্যামেজ দিছি হালকা। আমার টিমমেট কিন্তু ওদের ওই টিমের একটা প্লেয়ারকে নক করে দিছে। এখান দিয়ে আমি এখানে বসেছিলাম, এখান দিয়ে আমি ওই দিক দিয়ে ঘুরে যাচ্ছি। এখানে আমার কিন্তু একটা প্লেয়ার ড্যামেজ দিয়ে দিছে। এখান থেকে আমি লুট বক্সের থেকে এম পাঁচশো পাইছি। এখানে একটা মেডিকেট মাইরা নিছি। তারপরে এখান দিয়ে দেখি দুইটা প্লেয়ারে তিনটা প্লেয়ারে মাইরা দিছে, আর মাত্র একটা প্লেয়ার আছে। দেখি এটাকে মারতে পারি কিনা। এখান দিয়ে এই প্লেয়ারটা আমার একটা টিমমেটকে মাইরা দিছে। এখানে ওরে সাতত্রিশের একটা ড্যামেজ দিছি। এখান দিয়ে যে ঘুরে মারতে গিয়ে দেখি ওই দিক দিয়ে চলে গেছে। এখান দিয়ে আবার আসছি, একটা শট দিয়ে মাইরা ফেলছি, হেলথ কম ছিল ওর। এখানে আমরা দ্বিতীয় রাউন্ডে চলে আসছি। এখানে আমরা AWM কিনবো, তাই আর গান কিনা হয়নি। এখানে এম পাঁচশো নিয়ে যাচ্ছি, দেখো কিল করতে পারি কিনা। এখানে দুই নাম্বার টিমমেটের সাথে আমি যাচ্ছি, উপরে যাচ্ছি, দেখা যাক। আমি এখানে এখানে এম পাঁচশোটা হাতে নিচ্ছি, দেখি মারতে পারি কিনা। কিন্তু এখান দিয়ে প্লেয়ার আছে, তাই আমার একটা বুম ফালছে। মোটামুটি ড্যামেজ খাইছি আমি। এখানে একটা দুইটা একটা মেডিকেট করছি, কিন্তু আরেকটা করছি না। এখান দিয়ে নিচে প্লেয়ার আছে, প্লেয়ারটা আমার টিমমেটকে নক করে দিছে। এখানে আমার দুই নাম্বার টিমমেট এখানে টেলিফোন ছাড়া নিচে গেছে। এখান থেকে ও ওরিয়ন মাইরা মারছে, তাই আবার চলে আসছে, আবার গেছে গা। এখানে আমিও নিচে চলে আসছি। এখানে আমার প্লেয়ার কিন্তু আমার দেখতে পাচ্ছেন, একটা প্লেয়ার কিন্তু প্যারাবল দিয়ে মাইরা দিছে। এখানে আমরা কিন্তু এখানে শেষ। এখানে এই রাউন্ডটা কিন্তু আমরা হাইরা গেছি। এখানে একে একে দেখতে থাকুন। এই রাউন্ডে একটা আমি AWM কিনে নিচ্ছি। এখান দিয়ে জুম করে রাখছি, প্লেয়ার দেখে আসে কিনা। এখান দিয়ে কিন্তু প্লেয়ার একটা আসছিল, কিন্তু ওই দিক দিয়ে চলে গেছে। এখান দিয়ে মনে হয় নিচে নিচে দিয়ে আসবে মনে হয়। এখান দিয়ে তাই এখান দিয়ে জুম করে আমি তাই নিচের দিকে গেছি। দেখি এন এখানে একটা প্লেয়ার আছে, এটাকে দেড়শো লাগানোর পরে আরেকটা টিমমেটও আমাকে ড্যামেজ দিছে, পরেও দেড়শো লাগাইছি, তারপরেও পরে নক করে দিছি। ওই টিমমেটটা রিভাইভ করতে আসছিল, ওকেও ডাউন করে দিছি। এখানে আমি দুইটাকে ডাউন করে দিছি। আমার দলেরও দুইটা প্লেয়ার ডাউন আছে, একটা প্লেয়ার আছে গা, একটা একটা শট লাগাইছি, কিন্তু ও কিলটা চুরি করে নিছে গা। এখানে আমার প্লেয়ারটাকে আমি রিভাইভ দিয়ে দিতেছি।
এখানে রিভাইভ দিয়ে দিছি। এখানে আরেকটা প্লেয়ার ওদের টিমের মনে হয় নেট চলে গেছে, পরে ফার্স্টে বুঝতে পারছি না, তাই এখান দিয়ে ঘোরাফেরা করতেছিলাম। তারপরে দেখি এলিমিনেট হয়ে গেছে। এখানে দ্বিতীয় রাউন্ড তৃতীয় রাউন্ড দ্বিতীয় রাউন্ডের মধ্যে ডাবল AWM নিয়ে নিছি আর সাথে মিনিউজি। এখান দিয়ে প্লেয়ার দেখতেছি ওই দিক দিয়ে যাইতাছে, ওই দিক দিয়ে মনে হয় পিছন দিয়ে আসবে, তাই আমি এখানে AWM দিয়ে অ্যাডাব্লিউএমগুলো নিয়ে এখান দিয়ে যাচ্ছি দুই নাম্বার টিমমেটের সাথে, দেখি মারতে পারি কিনা ওদেরকে। এখান দিয়ে আমি ডাবল AWM নিয়ে এখানে আমি একটু বসছি। এখানে আমার টিমমেটকে ড্যামেজ দিতে চলে গেছে। এখানে একটা প্লেয়ারকে আমি ডাউন করে দিছি, ও রিভাইভ করবো, তাই আমি গ্লু ওয়াল ফাটাইতেছি তাড়াতাড়ি। ও রিভাইভ না করে আমাকে মারতে চলে আসছে। এখানে আমি ওরিয়ন মারছি, ও ওরিয়ন মারছে, ওরে একটা শট লাগাইছি, একটা শেষ, ও শেষ। কিন্তু এখানে জুন এসে বসে, তাই ওরিয়ন দিয়ে এদিকে চলে আসছি। এখানে আমি আমার হেলথ একবারে কম, আমি এখানে মেডিকেট করতে বসছি। এখানে আমি মেডিকেট করতে বসছি। তারপরে দেখি ওই প্লেয়ারটা একটা প্লেয়ার এলিমিনেট হয়ে গেছে। এখন তৃতীয় রাউন্ড, এখানে আমি ডাবল AWM নিয়ে নিছি। এখানে ডাবল AWM নিয়ে একটা প্লেয়ারের নেট নাই, এটাকে একটা প্লেয়ারের নেট নাই, এটাকে একটা শট লাগাইছি, আরেকটা শটও লাগাই ডাউন করে দিছি। এখান দিয়ে দুইটা শট লাগিয়ে প্লেয়ারকে ডাউন ডাউন করে দিছি। এখান দিয়ে আরেকটা প্লেয়ার এসে আমার টিমমেটকে ড্যামেজ দিয়ে আমি ওকে ডাউন করে দিছি তিনশো মেরে। এখানে আমি দেখি আরেকটা প্লেয়ার এসে বসছে পিছন দিয়ে, পিছন দিয়ে আরেকটা প্লেয়ার এসে আমার টিমমেটকে মারতেছে। এখান দিয়ে ওরেও আমি ডাউন করে দিছি। লাস্ট ওয়ান প্লেয়ার, ওরে মারতে পারলে এস হবে আমার। এখানে ওই প্লেয়ারটা ওরিয়ন মারছে, ওর কাছে ডাবল ভেক্টর, আমি AWM দিয়ে মেরে দিছি। তো গাইস ভিডিও।